প্রিয় ভিউয়ার্স, বিদেশ যেতে ইচ্ছুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে দক্ষিণ কোরিয়ায় মৎস্য খাতে পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা বেতন, কি কি সুযোগ সুবিধা রয়েছে, কি কি কাগজপাতি প্রয়োজন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি ফেসবুক পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। যদি সবার আগে তথ্য জানতে চান তাহলে অবশ্যই এই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। দক্ষিণ কোরিয়া মৎস্য খাতে পুরুষ মৌসুমী কর্মী নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সতেরো দুই দু হাজার পঁচিশ। বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের স্থায়ী নাগরিকদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় দক্ষিণ কোরিয়াস্থ ওয়ানডোগুন কর্তৃপক্ষ কর্তৃক সম্পাদিত সমঝোতা চুক্তি অনুযায়ী দক্ষিণ কোরিয়ায় ল্যান্ড ফিশারি সেক্টর এবং সি ফার্মিংয়ে মোট পঞ্চাশ জন মৌসুমী কর্মী পুরুষ নিয়োগ দেওয়া হবে। বরিশাল বিভাগের আওতাধীন জেলাসমূহের অধিবাসী গভীর সমুদ্রে মৎস্য আরোহণ কাজে নিয়োজিত এবং মৎস্য অধিদপ্তরের তালিকাভুক্ত প্রকৃত মৎস্যজীবীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীদের নিয়ম নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আগামী বাইশ দুই দু হাজার পঁচিশ রোজ শনিবার এর মধ্যে নির্ধারিত পোর্টালে অনলাইনে নিবন্ধন সম্পন্ন করতে হবে। প্রাথমিক নিবন্ধনকালীন সময় প্রথম ধাপে প্রার্থীর পার্সোনাল ইনফরমেশন ফর্মে উল্লেখিত তথ্য পূরণপূর্বক পাসপোর্ট সাইজের ছবি আপলোড করতে হবে। দ্বিতীয় ধাপে পাসপোর্টের ডিটেলস তথ্য দিতে হবে। তৃতীয় ধাপে অভিজ্ঞতার তথ্য দিতে হবে। চতুর্থ ধাপে আপনার ফ্যামিলি ডিটেলস তথ্য দিয়ে নিবন্ধন সম্পূর্ণ করতে হবে। তো নিবন্ধনের জন্য প্রাথমিক খরচ হচ্ছে আবেদন ফি একশো টাকা, মোবাইলে ব্যাংকিং চার্জ অফেরতযোগ্য পরিশোধ করে চূড়ান্ত নিবন্ধন করতে নিবন্ধন গাইডলাইন সংযুক্ত, অর্থাৎ কিভাবে নিবন্ধন করবেন এর ভিডিও নিচে দেওয়া আছে। সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন, মেয়াদ হচ্ছে পাঁচ মাস, বেতন হচ্ছে দশ হাজার তিরিশ প্রতি ঘন্টায়, প্রতি ঘন্টায় হচ্ছে দশ হাজার তিরিশ, কর্মঘণ্টা হচ্ছে আট ঘন্টা, সাপ্তাহিক ছুটি একদিন, মন্তব্য ভিসার ধরন হচ্ছে ই এইট। চাকরির শর্তাবলী হচ্ছে বৈধ পাসপোর্ট দ্বারা ন্যূনতম এক বছর মেয়াদ থাকতে হবে, বয়স তিরিশ থেকে উনচল্লিশ বছর হতে হবে, ল্যান্ড ফিশারি সেক্টর বা সি ফার্মিং খাতে এক বছরের অধিক বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বরিশাল বিভাগের আওতাধীন জেলা উপজেলা মৎস্য অধিদপ্তর থেকে ফিশারম্যান আইডি কার্ড সহ সমুদ্রগামী জেলের তালিকাভুক্ত হতে হবে, কবি সংযুক্ত। নিয়োগকর্তার চাহিদা মোতাবেক কর্মকাল সম্পূর্ণ করে নির্ধারিত সময় দেশে ফেরত আসতে হবে। দক্ষিণ কোরিয়া অবৈধভাবে অবস্থানকারীগণ অযোগ্য বলে বিবেচিত হবেন। ই নয় বা ই দশ বিষয় কোরিয়াতে পাঁচ বছরের বেশি অবস্থানকারীগণ অযোগ্য বলে বিবেচিত হবেন।
দক্ষিণ কোরিয়া যাওয়া আসার বিমান ভাড়া সহ নির্ধারিত ব্যয় কর্মীর নিজের বহন করতে হবে। বোয়েসেলের সার্ভিসেস অন্যান্য খরচ সমুদায় আটচল্লিশ হাজার আটশো বিশ টাকা, নির্ধারিত ফেরতযোগ্য জামানত এক লক্ষ টাকা প্রার্থীকে বহন করতে হবে। তাছাড়া প্রার্থীকে দক্ষিণ কোরিয়া কর্মসম্পন্ন করে দেশে ফেরত আসার আসবে মর্মে তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে নির্বাচিত প্রার্থীর অভিভাবক সুপারিশকারীকে স্বাক্ষর করতে হবে। অনলাইনে আবেদন চাকরির সাক্ষাৎ চূড়ান্ত নির্বাচনের নিশ্চয়তা বহন করে না। চাকরির জন্য আপনাকে বর্ণিত শর্তাবলী পূরণ করে চূড়ান্তভাবে নির্বাচিত হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো সার্ভিস চার্জ ফি প্রদান করতে হয় না। নির্ধারিত চার্জ ফি ব্যাংক কর্তৃক পে অর্ডারের মাধ্যমে প্রদান করতে হয়, অর্থাৎ নগদ কোনো টাকা লেনদেন হয় না। যে টাকায় আপনি জমা দেবেন না কেন সেগুলো ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। এভাবে যাদের ফিশার আইডি কার্ড আছে, অর্থাৎ মৎস্য অধিদপ্তর মন্ত্রণালয়াধীন কর্তৃক এই আইডি কার্ড যাদের নেই তাদের আবেদন বাতিল বলে গণ্য হবে। অবশ্যই আপনাকে এই ধরনের আইডি কার্ড থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার পরে আপনি ইন্টারভিউর মাধ্যমে নির্বাচিত হলে এরপরে দক্ষিণ কোরিয়ায় যেতে পারবেন। তো এখানে ভাষা শেখার কথা এভাবে বলা হয়নি, অর্থাৎ আপনাকে যে দক্ষিণ কোরিয়ার ভাষা জানতে হবে বিষয়টা এমন নয়, অর্থাৎ না জানলেও চলবে। যে দক্ষিণ কোরিয়া মৎস্য খাতে পুরুষকর্মী নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা এই বিজ্ঞপ্তিটি কীভাবে দেখবেন, অনলাইনে কীভাবে আবেদন করবেন সেটি আমি এখন দেখাবো। তো বিজ্ঞপ্তিটা দেখার জন্য বোয়েসেলের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসার পর এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যে দক্ষিণ কোরিয়া মৎস্য খাতে পুরুষকর্মী নিয়োগ, এটাতে ক্লিক করলে আমি যে বিজ্ঞপ্তিটা দেখেছি সেই বিজ্ঞপ্তিটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এটাতে ক্লিক করলে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। আর আবেদন করার জন্য যে লিঙ্কটি রয়েছে B R M S dot BOESL dot gov B D লিখে ইন্টারফেস করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এভাবে দেখতে পারবেন দক্ষিণ কোরিয়া মৎস্য খাতে পুরুষ মৌসুমী কর্মী নিয়োগের যে ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, আর অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য শুরুতে আপনাকে একটি রেজিস্ট্রেশনে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নিতে হবে, অর্থাৎ আপনার নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করবেন। এরপরে চারটি স্টেপে আপনার তথ্য পূরণ করতে হবে। চারটি স্টেপে তথ্য পূরণ করার পর আপনি আবেদন করতে পারবেন। তো এভাবে হচ্ছে আবেদনের নিয়ম। আর যারা আবেদন করতে পারবেন না, আমার এখানে ফেসবুক পেজে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।